গতকাল রাতের বাসি রুটি আর আলু ভাজা ছিল, এটাই এখন আজকে সকালে খেয়ে নেব। তো সুপ্রভাত আমার প্রিয় পরিবার, নতুন আরও একটা ব্লগে স্বাগত জানিয়ে আজকের এই ব্লগটা শুরু করলাম। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো।
যে
এখন সকাল আটটা, সকালে আমাদের সমস্ত কাজই হয়ে গেছে, বাসন টাসন ধোয়া, ঘর লেপা, স্নান করা সব কিছু হয়ে গেছে। তো ঋতিকার খাওয়া হয়ে গেছে আগে, ঋতিকা খেয়ে স্নান করছে, মা ঋতিকা স্নান করে নিচ্ছে, ওরা যাবে পুজোয়। মেজো মামির বাড়িতে আজকে বিশ্বকর্মা পুজো, গতকালকে নিমন্ত্রণ করে গেছিলো যে সকাল সকাল যাওয়ার জন্য, তাই আর কি মা ঋতিকা তাড়াতাড়ি স্নান করে নিচ্ছে।
আজকে বাড়িটা কেমন জানি খালি খালি লাগছে, একদমও ভালো লাগছে না। না ঋতিকা আছে বাড়িতে, না পুচকা আছে, পুরো খালি খালি কেমন জানি লাগছে। তো এতক্ষণ শুয়েছিলাম, এখন আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো রান্নাটা বসিয়ে দিয়েছি, ওদিকে দেখো ভাত হচ্ছে, এদিকে এই যে সবজির টুকরি টুকরি সব কিছু বের করে রাখলাম। কি রান্না করব চিন্তা করছি, কারণ আজকে তো মাছ টাছ আর নিলাম না, তো নিরামিষ কি রান্না করি, সবজি টবজিও তো নেই, বেগুন তো একটা আছে আর হচ্ছে টমেটো। তো ভাবছি যে ডাল আর আলু সিদ্ধ করে নেব, কালকে মাছ খেয়েছি, আজকে দুপুরে ডাল আলু সিদ্ধ এটাই। তো এদিকে ভাতটা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব, মাঠটা ঝরিয়ে নেব আর ডালটা বসিয়ে দেবো, ডালের সঙ্গে আলু দিয়ে দেবো। আর দেখি দোকান থেকে পাঁপড় নিয়ে আসবো, পাঁপড় ভেজে নেব, বাস। ভাত হয়ে গেছে, তো এখন ডালটা সম্বাস দেবো, মানে ফোড়ন দেবো। আর এদিকে দেখো আলু আর বেগুন ভাজা করলাম, বলেছিলাম যে আলু সিদ্ধ করব, তো বেগুন নষ্ট হচ্ছে, পচে যাচ্ছে বেগুনগুলো, তো ভাবলাম যে না বেগুনগুলো কেটে তো ভাজা করে নিই, করলাম আলু দিয়ে। এই তো এখন ডাল সম্বাস দেবো। তো চলো রান্না শেষ আমার, এই যে বেগুন আলু ভাজা, ডাল আর হচ্ছে ডিম অমলেট, মুরগি ডিম দিল তো অমলেট করে নিয়েছি এমনি আর কি, পেঁয়াজ টেয়াজ দিয়ে নিই এমনি। তো এখন খেয়ে নেবো ভাত, বাজে এখন একটা পনেরো।
তো ঋতিকাকে ফোন করলাম, এখন ঋতিকা প্রসাদ খাচ্ছে। সকালবেলা ম্যাগি খেয়েছে, ঘর থেকে রুটি খেয়ে গেলো, তো বিয়ার সঙ্গে ম্যাগি খেয়েছে, আর এখন প্রসাদ খাচ্ছে, পুজো হয়ে গেছে। তো চলো আমিও ভাত খেয়ে নিই।
ভাত খেয়েছি ঠিক, কিন্তু শান্তি মতো খেতে পারিনি, মনে একদমই শান্তি পাইনি। ঋতিকা ঘরে নেই, মনটা কেমন যেন লাগছে, একদমই ভালো লাগছে না। একটা বেলার জন্য মেয়েটা ঘরে নেই, মানে কেমন লাগছে, আমার জীবন থেকে কী যেন একটা নাই এমন লাগছে আর কি, খালি খালি অনুভব হচ্ছে। আমি এদিকে বিছানাটা ঠিক করছি আর একটা বিষয় চিন্তা করছি, আমি যখন ঋতিকাকে নিয়ে যাব ডাক্তার দেখাতে, তখন ওইখানে থাকতে বলবে, ওইখানে আর কি তিন চার মাস থাকতে বলবে আমি জানি, কারণ ওইখানে থেকে ট্রিটমেন্ট করতে হয়, মানে এক্সারসাইজ করা আরও অনেক কিছু আর কি। মেন সমস্যাটা হচ্ছে আমি ঋতিকাকে নিয়ে ওইখানে একা থাকতে পারবো না, আমার সঙ্গে কাউকে না কাউকে থাকতে হবে। আমি আর ঋতিকা আপা সিদ্ধান্ত নিয়েছিলাম যে ওইখানে থাকতে যখন বলবে তখন আমরা ব্যাঙ্গালোর চলে যাব, এখানে গিয়ে আমি কিছু মাস তিন মাস মতো কাজ করব, তারপর টাকা একটু বেশি করে নেব, কারণ ওইখানে থাকতে গেলে অনেক টাকার খরচ, খাওয়া দাওয়া আছে, ট্রিটমেন্টের আছে, অনেক টাকা লাগবে।
তো ভাবলাম যে তখন আমার মাকে দিয়ে ঋতিকাকে দিয়ে পাঠিয়ে দেবো। তো দেখো এদিকে আমি না ঝাড়তে ঝাড়তে কি দেখলাম, মানে এই তো বিছানাটার উপর আর কি মাটি পড়েছিল, তো ঝাড়তে এসে দেখি দেখো কি পরিমাণ উলিয়ে নষ্ট করেছে বন্ধুরা। এই দেখো, মানে দেখলে যে তোমরা অবাক হয়ে যাবে। দেখো এত মানে পুরো ঘরটা এইভাবে উলি ধরলো। এখন যদি এই যে উলি মাটিটা ফেলি তো আবারও ধরবে কালকে, মানে এই চলছে আর কি। পুরো ঘরটায় উলি ধরে নিয়েছে, যেমন ঘরে তেমন বাইরে তেমন উপরে, মানে উপর দিকে আর কি, চালের দিকে উলি ধরেছে। এই ঘরটা থাকবে না, এটা আগামী বছর মানে পুরো শেষ হয়ে যাবে আগামী বছর আসতে আসতে। দেখতে পারলে যেখানে হাত দেই সেইখানে উলি মাটি বন্ধুরা। যাই হোক, এটা তো সারা জীবন থাকবেই এই ঘরটা, এটা হচ্ছে উলির ঘর, আমাদের ঘর না। তো আমি কি বলছিলাম, ও ঋতিকার বিষয়। তো আমি কাজ করতে করতে চিন্তা করছিলাম ঋতিকাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারছি না। যদি থাকতে বলে তো আমি ওকে ছাড়া কিভাবে থাকবো? যদি মাকে দিয়ে ওকে পাঠাই ট্রিটমেন্ট মানে ওইখানে থাকার জন্য, তো আমি ওকে ছাড়া কীভাবে থাকবো, আমি সেটাই ভাবছি। এত চিন্তা আমার মাথায়, মানে মাথায় আর কাজ করছে না বন্ধুরা। একে তো ঘরের টেনশন, ঋতিকার টেনশন, ও ট্রিটমেন্টের টেনশন, ওকে নিয়ে থাকবো কীভাবে, ওকে ছাড়া থাকবো কীভাবে, কত কিচ্ছু আমার মাথায়। ফেসবুক খুললে একটা জিনিস দেখা যায়, ফেসবুক ইউটিউব মানে সব কিছুতে আর কি, যে ছোট ছোট বাচ্চাকে রেখে মারা পরপুরুষের সাথে কীভাবে পালিয়ে যায়। সত্যি তাদের মনে কি মায়া মমতা নেই? আমি তো সেটাই বুঝতে পারছি না কীভাবে পালিয়ে যায়। ঠাকুর হয়তো তাদের অন্তরে মায়া মমতা দেয়নি, বাচ্চার প্রতি সংসারের প্রতি মায়া মমতা দেয়নি, তাই হয়তো তারা পালিয়ে যায় আর কি পরপুরুষের সাথে। জানি না বাবা কি করে যে পারে, কারণ আমি আমি মানে আমি ভাবি আমি যে আমি যদি মরে যাই আমার বাচ্চাকে কে দেখবে জানো? আমার মাথায় এসব চিন্তা আসতে থাকে, আমি মরে গেলে, আমি যদি এখন কিছু হয়ে যায় মরে যাই, আমার বাচ্চাকে দেখ কে দেখবে, এটা ভেবে আমি কান্না করতে থাকি জানো, আমার বুকটা ফেটে যায়। আজ ঋতিকা সকাল থেকে এখন পর্যন্ত নেই, তো আজ আমি ভাবছি যে আমি একদিন ওকে ছাড়া থাকতে পারছি না, তো আমি ট্রিটমেন্টের জন্য ওকে ছাড়া কীভাবে থাকবো, মনটাকে কীভাবে পাষাণ করব। ঋতিকা বাবাকে ফোন করলাম, তো ফোন করে ওকে মানে বলছিলাম এসব কথা আর কি। তো ঋতিকা বলছে যে থাকতেই হবে তোমার, মনটা পাষাণ করে থাকতে হবে। তো আমি কি করে মনটা পাষাণ করি বলো তো? ওকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতে পারবো না, যা হবে দেখা যাবে।
সন্ধ্যা বন্ধুরা, এইমাত্র ভিডিও আপলোড করে আসলাম। এত খাটনি হয়েছে আজ ভিডিও আপলোড করতে, কি বলবো। তো প্রথমে যাই আপলোড করতে, যে জায়গায় যাই আর কি প্রতিদিন, ওইখানে যে আজকে আর কলোনি যাইনি, ওইখানটা দাঁড়িয়ে প্রথমে মানে আপলোড করি, অর্ধেক আপলোড হয়, ফিফটি পার্সেন্ট হয়ে যায়, তারপর আমার এমবি শেষ হয়ে যায়। তারপর কী করবো, ঋতিকা বাবাকে ফোন করি, ওকে ফোন করার পর ওকেও বললাম এমবি দিতে, বলছে যে ওর কাছে টাকা নেই।
মানে যা ছিল আর কি খরচ হয়ে গেছে, একটা টাকাও নেই ওর কাছে। কী করবো, আমার কাছে একটা বিশ টাকা আছে। আবারও ঘরে আসলাম, এসে তারপর কাকাকে দিলাম বিশ টাকা আর এমবি ভরার জন্য আর কি নাম্বারটা লিখে দিলাম। তো কাকা গেল বাজার, তারপর কলোনি গেল, তারপর এমবি ভরে দিল। তারপর আবারও গেলাম ভিডিও আপলোড করতে, সন্ধ্যা হয়ে গেছে, তো একদম নির্ঝুম জায়গা, ভয়ও করছিল। তো মানে সাহস নিয়ে ঠাকুরের নাম নিয়ে ভিডিও আপলোড করে আসলাম এখন। তো মাসি করে ফোন করলাম মার সাথে কথা বলার জন্য, মা আসবে কি না। তো বলছে যে মা ওরা এখন আসবে না, একবারে খেয়ে দিয়ে রাতে আসবে। তো বলছে যে ওদের জন্য রান্না করতে না। তো দুপুরে যা রান্না করলাম, অনেকগুলো ভাত আছে, দেওয়ার দুপুরে খেতে আসেনি, অনেকগুলো ভাত আছে, আমি খেয়েছি শুধু। তো রাতের বেলা দেখি ডাল আর বেগুন ভাজা আছে, খেয়ে নেবো ওইটা দিয়ে, আর কি করবো। চলো এখন কি করব, পুরো ঘরে আমি একা, ভালো লাগছে না, এখন শুয়ে থাকি, আর কিছু করার নেই বন্ধুরা। কখন যে আসবে ঋতিকা। এই এই শুনো, এটা কি স্টাইলের ঘুম? হ্যাঁ, বালিশে মাথা দিয়া ঘুমা সুন্দর কইরা।
কালকে আমার বাচ্চা ঘরে ছিল না, যেমন আমি ওকে মিস করেছি, ও আমাকে মিস করেছে। তো রাতে এসে বলছে মা আমাকে ধরে ঘুমাও না। তো রাতে ও ভাত খায়নি, ওইখান থেকে পুরি খেয়ে এসছে, আর আমিও ভাত খাইনি। পাশের বাড়ির আর কি, আমাদের বাড়ির সামনের বাড়ির আর কি পুজো হয়েছে, তো প্রসাদ দিয়ে গেছিলো, খিচুড়ি লাবড়া পায়েস দিয়ে গেছিলো, ওইটা খেয়ে তারপর আমিও শুয়েছিলাম। ঋতিকার মা আসলো রাত নয়টায়, আমার দেওর দিয়ে গেল আর কি, তখন আমি শুয়েছিলাম। ঋতিকা এসে তারপর ডাইরেক্ট শুয়ে পড়েছে, বলছে মা আমাকে ধরো না, আমাকে ধরে ঘুমাও না। মানে আমি বললাম কেন পাপা, তুমি কি আমারে খুব মনে করছো আজকে, এরকম বললাম আর কি, এমন বললাম। তো বলছে হ্যাঁ। তো মানে মা মেয়ে একদম জড়িয়ে ধরে ঘুমিয়েছি, আর বুকটা যেন পরিপূর্ণ হয়েছে এমন মনে হচ্ছিল। তো যাই হোক, এই তো উঠলাম এখন ঘুম থেকে। তো এদিকে চুলটা একটু বেঁধে দিয়েছি। তো দেখো ঘুমিয়ে যাচ্ছে মেয়ে আবারও। আমি বললাম যে আবার ঘুমাবা তুমি? বলছে যে না আর ঘুমাবো না, কিন্তু ও মানে ঝুড়ে পড়ছে, ঘুম থেকে উঠলে আর কি ও ভালোভাবে বসতে পারে না, তো দাঁড়াতে পারে না আর কি, হাঁটতেও পারে না। দেখো এখন মা মেয়ের এই যে মানে আদর চলছে আর কি, কালকে ছিল না যে, এই দেখো আমায় আবার জড়িয়ে ধরলো, এই যে দেখো। তো বলছিলাম আমি যে ছাড়ো ছাড়ো আমায় ছাড়ো, তুমি কালকে সারাদিন ছিলে না, তো আমি কত আমি একা একা ঘরে থাকলাম, কত কষ্ট হয়েছে আমার, তো এই বলছিলাম আর কি। তো দেখো আমার জড়িয়ে ধরে রেখেছে, আমায় ছাড়ছে না। তো ওকে নিয়ে নামছি আমি, এখন মুখ টুক ধোবে ও, ব্রাশ ট্রাশ করবে।
স্নান টান করে নিয়েছি বন্ধুরা, কিছু কাপড় ধুয়ে নিয়েছি, বেড কভার, বালিশ কভার, মশারি টশারি এই যে দেখো। তো যাচ্ছি এখন রান্নাঘরে, ভাত খাবো। গতকালকের অনেকগুলো ভাত তো গতকালকে শুধু দুপুরবেলা আমি খেয়েছিলাম অল্প, আর রাতেও ভাত খাইনি। রাতে মা আসার সময় পুরি এনেছিল আর খিচুড়ি প্রসাদ খেয়েছিলাম, অনেকগুলো ভাত। তো এখন খাবো। মা এদিকে আলু ভাজা করলো, জল ঢেলে খাবো একটু একটু আর কি। ভাতটা মানে অনেকটা বেলা হয়েছে তো, গতকাল দুপুরের আর আজকে দুপুর। ও কটা বাজে তোমাদের? এগারোটা ছাপ্পান্ন বাজে, বারোটা বাজতে চললো। একটু একটু ভিজে গেছে, জল ঢেলে মরিচ দিয়ে খেয়ে নেব। ঝাল, এত মরিচ মাখছত নাকি? একটা মরিচ পুরা মাখগো। ঋতিকাও স্নান শেষ। তো এই তো আমরা এখন ভাত খাবো, আর দুপুরে ভাত খাবো বিকেল তিনটায়।
এটা তেল তেল।
ইস, মুরগির কি কে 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 মাগো মা মাগো মা।
এই মাছটা টক লাগে।
তো বন্ধুরা এই যে জল ভাত, আলু ভাজা, লঙ্কা, বাস মজার খাওয়া।
এই যে মরিচ লো,
কেরম লাগে? ঝাল হইছে? হ্যাঁ ঝাল লাগবো তো একটা মরিচ মাইক।
ঝাল লাগছে নি?
বিকেল বন্ধুরা বাজে এখন পাঁচটা। আজকে আর সারাদিন কোনো রকম ভিডিও করিনি। সকাল দিকে যে খেয়েছিলাম পান্তা ভাত, তো পান্তা ভাত খেয়ে এক মানে কি বলবো আর কি, একচুট ঘুম দিয়েছি। উফ পিঁপড়া, একচুট ঘুম দিয়েছি। তো আর সেরকম ভিডিও করিনি। আর রান্না বান্না রান্না বান্না করেছি করেছি রান্না বান্না করলাম, মানে একদম নেশার ভরে, মানে এই পান্তা ভাত খাওয়ার পর যে একটা মানে ঘুম ঘুম একটা ভাব, যে নেশা একটা লেগেছিল, ওই নেশার ঘরে রান্না করেছি। মাছ তরকারি করলাম, মাছ শুকনা পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর ভাত করেছি। আর কালকে ডাল ছিল, ওইটা দিয়ে মানে খাওয়া হয়েছে। আর সেরকম একটা ভিডিও করিনি।
সেরকম একটা ভিডিও করিনি বন্ধুরা, তাই আর কি ভালোভাবে ভিডিও দিতে পারিনি। দুদিন মিলিয়ে দেখো এত ছোট্ট ভিডিও। তো যাই হোক, জানি ভিডিওটা ভালো হয়নি, তো যা যা করলাম আর কি তাই শেয়ার করলাম বন্ধুরা। তো চলো আর কি বলবো, ভিডিওটা শেষ করছি। দেখা হচ্ছে আবারও পরবর্তী ব্লগে। চলো টাটা, বাই বাই বন্ধুরা, টাটা।